তো ও যদি এসে হঠাৎ করে আমাকে বিয়ের প্রপোজাল দেয়, সেটা খুব এম্বারাসিং, খুবই এটা এটা গ্রহণযোগ্যতা পাবে না আমার কাছে। ভাই হিসেবে দেখে আগে থেকে, আমি ওকে বোন হিসেবে দেখি। আজকে ওকে তো আজকের থেকে চিনি না, তো ওকে আমি চিনি সে দুই হাজার দশ থেকে। তো কখনো মানে ও এমন ছিল যে খুবই সম্মান করে চলতো আমাদেরকে। তো আমাদের সামনে তারা এত ফ্রিলি কথা বলার মতো অ্যাবিলিটি ছিল না। তো ঠিক আছে, এখন বড় হয়েছে, ম্যাচিউর হয়েছে, সে এখন হঠাৎ করে এসে তার এতগুলা স্ক্যান্ডালিয়াস ম্যারেজ লাইফে, ব্রোকেন ম্যারেজ, দেন জামাই জামাই মারা যাওয়া, মৃত্যু, অপমৃত্যু, মৃত্যু স্বাভাবিক মৃত্যু বলবো না আমরা, আমাদের তো লাগে না, সবগুলাই কেমন জানি। আর যাক, ওর ব্যাপার। মেইন কথা হচ্ছে এইরকম একটা মেয়ে যে যাকে আমি ছোটো সব কিছু শেষে সে তাকে আমি ছোটো বোনের চোখে দেখি। তো ও যদি এসে হঠাৎ করে আমাকে বিয়ের প্রপোজাল দেয়, সেটা খুব এম্বারাসিং, খুবই এটা এটা গ্রহণযোগ্যতা পাবে না আমার কাছে। সেই ক্ষেত্রে আমি তাকে না করছি, রিফিউজ করছি। তো তোমাকে আমি বোনের চোখে দেখি, সবাই শুনছেন তো অডিও, তাই না? তো আমি বলছি তোমাকে বোনের চোখে দেখি, তো এটা তো পসিবল না। তখন সে আমাকে বলছে তুমি আমাকে ফিরে আও না, এই না সে না, সে কাকতি মিনতি। তা আমি কিন্তু পুরা অনেক বড় অডিও আছে, তো আমি বললাম এত দেওয়া দিলে মানুষ বোর হয়ে যাবে, কিছু না। তো অনেক আছে যে তুমি যদি রাজি না হও আমি লাইভে এসে সুইসাইড করবো, এইসব দুষ্টামি করতেছিল, মানে দুষ্টামি চলে কথাগুলো বলে, আবার সিরিয়াস হয়ে যেতেছে। এ সে সিরিয়াসলি একটা পর্যায়ে, আপনারা দেখছেন প্রথম সিরিয়াস মুডেই আমার সাথে প্রপোজাল দিয়ে কথা বলতেছিল। তারপর আমি ইচ্ছা করে জিনিসটাকে হালকা করার জন্য, ব্যাপারটাকে হালকা করার জন্য পরের দিকে একটু হাসি তামাশা তামাশা করে জিনিসটা অফ করি। কিন্তু ইন the mean time ও যখন শুরুতে প্রপোজ করতেছিল, আপনারা দেখছেন ও আমাদের খুব প্রিয় বড় হয় ডিএ তায়েবকে নিয়ে সে বানোয়াট কথা, তার মন গড়া কথা বলতেছে। ডিএ তায়েব নাকি তাকে বিয়ের প্রপোজাল দিয়েছিল। ডিএ তায়েব যেখানে ওকে মা বা মা, আমি জানি মা বলে রাখে, ও ডিএ তায়েবকে বাবা ভাইয়া বলে ডাকে, হোয়াটএভার, একজন মা আর একজন ভাইয়া ডাকে ডাকতেই পারে। তো সেইখানে ডিএ তায়েবের মতো লোকের হেল্পে সে যত দৌড়াইছে এই পর্যন্ত মিডিয়াতে, ডিএ তায়েবের অনেক সাপোর্ট ছিল। সেই লোকটার নাম আমার কাছে ভাঙা এটা ঠিক না, কারণ ওই লোকটা উনি আমাদের কাছে অনেক প্রিয় এবং শ্রদ্ধেয়। তো ডিএ তায়েব আসলে ভালো মানুষ। ডিএ তায়েবকে যখন আমি অডিওটা শুনেছি প্রথমে, মানে আমি ছাড়ার আগে, ছাড়ার মিনিমাম পনেরো কি আঠারো দিন আগে আমি শুনেছি, ডিএ তায়েব ভাই বলছে বাদ দেন, ছাড়েন না। আর আসলে এটাও না, প্ল্যানটা এটা ছিল না, বলছে আমরা বসবো। ডিএ তায়েব ভাই আমাকে বলছে আমরা বসবো, বর্ষাকে নিয়ে বসবো, কারণ আছে ওর অনেক কিছু জিনিস আছে যেটা নাকি আমরা প্ল্যান ছিল আমাদের, ওই প্ল্যানটা আমি বলতে পারতাম বা আমি বলবো না। তো যাক, এটা একটা প্ল্যান ছিল যে ডিএ তায়েব আমি রাসেল মিয়া আমরা সব বসবো। তো যে অঞ্জনা আপা আজকে মারা গেল, এটা একটু ডিলে হয়ে গেল। তারপরে ওনাকে আমি বলছি ভাই আমি এটা আপলোড করবো যে কোনো সময়, আমি কন্ডিশন বুঝে আপলোড করবো। আমি তো, কারণ ও আমার আইডি নষ্ট করে দিচ্ছে, কারণ আমি রিফিউজ করছি। রিফিউজ করাতে কি হয়েছে, সে আমার আইডিটাকে, আমার ফেসবুক আইডি নষ্ট করছে। কেন? আমার ফেসবুক আইডি ইনবক্সে সে দুনিয়ার যে প্রেমের প্রস্তাব, এগুলো এই প্রমাণগুলো মুছার জন্য আমার আইডিটাকে সাসপেন্ড করে দিল, ভাইরাল অ্যাটাক করে, ভাইরাস অ্যাটাক করে। আচ্ছা গেল। ইন the যখন আইডিয়া ঠিক ছিল, যখন আমার প্রপোজ করতেছে, প্রপোজ করতেছে একদিন সে আবার তার অফিসিয়াল যে পেজ বর্ষা চৌধুরী, সেখানে আমার ছবি আমার পারমিশন ছাড়া সে পোস্ট দিচ্ছে, তার একটা লাভ রিয়াক্ট দিয়ে পোস্ট দিচ্ছে, এবং ওখানে অনবরত মেয়েরা গালাগালি করতেছে, আমাকে অনেকে গালাগালি করতেছে, আমাকে এসে পার্সোনালি অনেক অ্যাটাক করতেছে, সানি ভাই আপনার কি মাথা সমস্যা হয়ে গেছে, এর সাথে রিলেশন করতেছেন, সেটা আমার জন্য খুব ইনসাল্টিং হ্যারাসমেন্ট। আমি চাইলে ওই সময় ওর নামে মানহানি মামলা করতে পারতাম তার উপরে, কোনো ব্যাপার না, আমাকে না জিজ্ঞেস করে কেন করবে, রাইট? আচ্ছা, আমি এখানে ইভেন যে কমেন্টসও করতেছি যে আপনারা এই সবাই অডিয়েন্সের উদ্দেশ্যে যে আপনারা ভুল বুঝবেন, আমার ছোট বোন ও ওটা মুছে দিয়েও আমাকে বলতেছে তুমি কেন মুছলা, আচ্ছা তুমি কেন কমেন্টস করছো, তুমি বুঝতেছো না আমি একটা পাবলিক ফিগার, আমি তুমি কার পারমিশনে ছবিটা দিচ্ছ, তুমি তো এটা ঠিক করো নাই, এটা তুমি মুছো। তো দেখ সে একদিন রেখে মুছছে, তারপরে এটা করার পর সে আমার মোবাইলে আমার ফেসবুকে রেস্ট্রিকশন মেরে দিই, ওর কোনো কল টল ধরি না, আরও আমার ফোন নাম্বারও জানা না বাই দেবে তখন বলতো। তারপর হঠাৎ করে দেখি চার তারিখে ঘটনা, চার তারিখ পাঁচ তারিখ ঘটনা ঘটলো, ছয় তারিখের দিকে আমার আইডিটা ডিসেবল করে দিল, নষ্ট হয়ে গেল। আচ্ছা আইডিটা আমি চাইলে রিকভার করতে পারি, তো রিকভার করলে তার বলতে পারবো না যে আইডিটা নষ্ট করছে, রাইট? এটাই।
আচ্ছা ভাই, একটু জানতে চাইবো, আপনাকে যখন বিয়ের প্রপোজাল দিল বর্ষা চৌধুরী, তখন কি রাসেল মিয়ার সাথে তার বিয়ে হয়েছিল না হয়নি?
ও তো রাসেল মিয়ার সাথে ডিভোর্স হয়নি, ডিভোর্স না হয়ে সে বিয়ের প্রপোজাল দিচ্ছে আমাকে, আমি জানিও না যে রাসেল মিয়া,
মানে রাসেল মিয়ার সাথে বিয়ের পরে আপনাকে বিয়ের
না না বিয়ের বিয়ের পর রাসেল মিয়ার সাথে তো অলরেডি ঝামেলা চলতেছে, এই যে এত সিনক্রিয়েট, মানে ডিভোর্স হয়নি
আরে গত মাসের আর ডিসেম্বরের
না, অক্টোবরের পরে আর কি।
ডিসেম্বর।
হ্যাঁ, ডিসেম্বর না, অক্টোবরে তো আমারই বিয়ে হলো।
কথা, এই গত দুই হাজার চব্বিশের ডিসেম্বর।